হ্যালো ফ্রেন্ডস, আমরা পরিবার কিভাবে চালাবো, অর্থাৎ how should we run and manage our family, that is the moot question. প্রধান প্রশ্ন হচ্ছে যে কিভাবে পরিবার চালাবো। বেশ কিছু বছর আগে আমি একটি বই পড়েছিলাম, জন স্টুয়ার্ট মিলের, দার্শনিক, one of the trailblazing thinker in the Western philosophy. তার বইয়ের নাম হচ্ছে অন লিবার্টি। সেই বই থেকে আমি প্রথম বুঝতে পারি যে প্রত্যেক মানুষ, সে ছেলে হোক বা মেয়ে, মা, ওয়াইফ, সিস্টার, আন্ট, আঙ্কেল, সন্তান, সে যেই হোক না কেন, প্রত্যেকে হচ্ছে ইন্ডিভিজুয়াল, অর্থাৎ ব্যক্তি, without ascribing any gender to them. কোনো লিঙ্গ আরোপ করা যাবে না। অর্থাৎ সে মেয়ে, সেহেতু তার অধিকার আলাদা, একজন ছেলে বলে তার অধিকার আলাদা, এটা কোনো মতেই করা যাবে না। মা তার নিজস্ব রাইট, তার অধিকার আছে, ওয়াইফ, সন্তান, ফ্রেন্ডস, তাদেরও নিজের নিজের রাইট বা অধিকার আছে। তো মায়েরা যখন বৃদ্ধ হয়ে যায় তখন আমরা ভাবি যে তাদের বোধহয় এই এই অধিকার আর থাকা উচিত নয়। ওয়াইফ যখন থাকে হয়তো তার হয়তো এমন এমন অধিকার থাকা উচিত, এটসেট্রা এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। আপনার পরীক্ষা হচ্ছে একজন ব্যক্তি হিসাবে, পরিবারের পরিচালক হিসাবে, যে আপনি কতটা জাস্টিস করতে পারছেন, ন্যায় করতে পারছেন তাদের প্রতি, তাদের প্রত্যেকের প্রতি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল। অর্থাৎ you should look upon each and every member of your family as an individual, ব্যক্তি হিসাবে দেখতে হবে এবং অ্যাকর্ডিংলি তাদের পরিস্থিতি অনুযায়ী তাদের যোগ্য ন্যায়, অর্থাৎ তাদের ডিউ জাস্টিস তাদের দিতে হবে। আমাদের পরিবারের মহিলাদের কিন্তু নিজস্ব আয় আমাদের ইন্ডিয়ান ফ্যামিলি স্ট্রাকচারে কিন্তু থাকে না বললেই চলে। তাই তারা তাদের নিজস্ব মতামত দিতে পারে না আপনার মতো করে। তাদের অনেক অসংখ্য ডিজায়ার্স আছে, তাদের অসংখ্য ইচ্ছে, পরিকল্পনা, তাদের প্ল্যান আছে, কিন্তু যেহেতু মেন বুনিয়াদি হচ্ছে রিসোর্সেস, অর্থাৎ ইকোনমিক রিসোর্সেস, অর্থনৈতিক সম্পদ তাদের নেই, তাই তারা জোর গলায় কিছু বলতে পারে না, তাই তাদের ডিসিশন বা মতামত কাউন্ট হয় না, বিবেচিত হয় না, তাই তারা সাইড লাইন হয়ে থেকে যায়, তারাকে আমরা এক ঘরে করে দিই। এবং পুরুষ বা যারা আয় করে, যারা আর্নার, তাদেরই আমরা তাদের তারা যেমনই মতামত দেখ না কেন সেগুলোকে আমরা গুরুত্বপূর্ণ বলে ভাবি। তখনই শুরু হয় পারিবারিক বিবাদ, দ্বন্দ্ব, কলহ, বিভাজন। তাই প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে তার প্রাপ্য কিন্তু দিতে হবে এবং সেটা একজন ফ্যামিলি ম্যানেজার হিসাবে আপনাকে সেটা কিন্তু ভালোভাবে একজন জাজ হিসাবে, সুপ্রিম কোর্টের জাজ হিসাবে আপনাকে কিন্তু বিবেচনা করতে হবে। কেউ যাতে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত না হয়, that is call called dharma. So be the upholder of justice to every member of your family. এই জাস্টিস ডেলিভারি করতে গিয়ে, এই ন্যায় করতে গিয়ে হয়তো যদি কেউ অফেন্ডেড হয়, ক্ষুণ্ণ হয়, ক্ষুণ্ণ হোক, কিন্তু ধর্মা থেকে, অর্থাৎ সেই মহাভারতের ধর্মা, সেই রামায়ণের ধর্মা, অর্থাৎ ন্যায় বা বিচার থেকে কিন্তু আপনাকে বিরত হলে চলবে না। প্রত্যেকের ন্যায্য পাওনা তাদের বুঝিয়ে দিতে হবে তোমাকেই। That is called true justice, that is called true dharma. Dharma যদি না ফলো করি আমরা, ধর্ম মানে কোনো রিলিজিয়ান নয়, কোনো মতবাদ নয়, কোনো গড নয়, কোনো স্পিরিচুয়ালিটি নয়। ধর্মা যদি আমরা ফলো না করি এবং সেই মতো যদি আমরা সেগুলোকে এক্সারসাইজ এক্সিকিউট না করি, তাহলে কোনো ফ্যামিলি টিকবে না। আজ ফ্যামিলিতে ডিসইন্টিগ্রেশন, চারিদিকে ফ্যামিলি খণ্ড বিখণ্ড হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটে বিভক্ত হয়ে যাচ্ছে। কারণই হচ্ছে যে প্যাট্রিয়ার্ক আছে যিনি, যিনি পুরুষ আছেন, তিনি ধর্মভ্রষ্ট, তিনি ধর্ম থেকে বিচ্যুত, তিনি ধর্ম যে প্রিন্সিপাল তাকে তিনি আর ফলো করছেন না, তিনি তাকে আর এক্সিকিউট করছেন না। তাই ফ্যামিলি টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ডিসইন্টিগ্রেট হয়ে যাচ্ছে, সিঙ্গেল নিউক্লিয়াস ফ্যামিলিতে পরিণত হচ্ছে, এক্সটেন্ডেড ফ্যামিলিতে। তাই ফ্যামিলি চালানো মানে হচ্ছে একটি সমাজ চালানো, একটি দেশ চালানো, একটি বিশ্ব চালানো। আর একে চালাতে সেই ব্যক্তি পারবে যিনি সম্পূর্ণ এবং পরিপূর্ণ রূপে ধর্মাকে প্রতিষ্ঠিত করতে চায়। তাই মহাভারতের টোটাল মহাভারতের যুদ্ধ এবং জীবন প্রণালী, জীবন ধারাটাই হচ্ছে ধর্মকে কেন্দ্র করে, যে আপনি কতটা, how much you are the upholder to justice to your subjects, অর্থাৎ প্রজাদের প্রতি আপনি কতটা ন্যায় পরায়ণ, এটাই হচ্ছে আপনার পরিবারের পরীক্ষা। আপনি পরিবারকে যদি জাস্টিস না দিতে পারেন, তাদের প্রাপ্য অধিকার যদি না দিতে পারেন, তাদের প্রাপ্য ন্যায় যদি দিতে না পারেন, আপনার কোনো অধিকার নেই আপনার ডিএম বা এসডিও বা কোনো পলিটিক্যাল এমপি বা এমএলএ বা কোনো কর্ণধারে যাওয়ার। কারণ পরিবারই হচ্ছে আপনার প্রথম এবং শেষ পরীক্ষা। Family is the alpha and omega of your life. Thank you.